আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন আরও একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের কালেকশনে থাকছে ডিজিটাল নাম্বার সহ মাত্র পঁচাত্তর হাজার টাকায় বাজাজ সিটি হান্ড্রেড সেলফের গাড়ি। তো গাড়িটি সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো বাইকটার টায়ার কন্ডিশন দেখাই আপনাদের মাঝে। বাজাজ সিটি হান্ড্রেড বাইকটা সুনামগঞ্জ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। বাইকটা রান হয়েছে মাত্র উনিশ হাজার দুইশো উনত্রিশ কিলো মাত্র রান হয়েছে, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে। যারা বাজাজ সিটি হান্ড্রেড সেলফ সহ গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা। টায়ার পিছনকার টায়ার কন্ডিশনটা দেখাই। সো ভিউয়ার্স, বাজাজ সিটি হান্ড্রেড বাইকটা সুনামগঞ্জের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বাইকটা সেলফে স্টার্ট, সেলফের মডেল। তো বাইকটার দাম রাখা যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। মাত্র পঁচাত্তর হাজার টাকায় যারা বাজাজ সিটি হান্ড্রেড বাইক ক্রয় করতে ইচ্ছুক সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ।